সকাল সকাল কিন্তু রেডি হয়ে নিয়েছি, বেরিয়ে পড়েছি, যাচ্ছি ব্যান্ডেল চার্চে। তো খুব ইচ্ছা ছিল 25শে ডিসেম্বরের আগে যাওয়ার, আজকে 24শে ডিসেম্বর, আজকে যাচ্ছি। তো ওখানে গিয়ে কী করি না করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব, আর ভিডিওটা দেখুন। আর আমি এরকম একটা সান্তা ক্লজের মতনই একটা পঞ্চু পরে নিয়েছি। আর এবার ট্রেনের টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি যেতে হবে স্টেশনে, পরে কথা হচ্ছে। এবার কিন্তু বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, যাব বারুইপুর স্টেশনে, তারপর ওখান থেকে যাব ব্যান্ডেল চার্চে। যেতে যেতেই আমাদের বারুইপুর চার্চটাকে দেখতে পেলাম, কি সুন্দর করে সাজিয়েছে দেখুন। রাত্রিবেলা কিন্তু আরও সুন্দর লাগে। তো চলে এসেছি আমি বালিঘাটে, তারপরে ওর সাথেই আমার যাওয়ার কথা ছিল ব্যান্ডেল চার্চে। তো ও বালিঘাটে আমার জন্য অপেক্ষা করছিল, তারপরে কিন্তু দুজনে একসাথে যাচ্ছি ব্যান্ডেল চার্চের উদ্দেশ্যে। আর এখানে দেখুন প্রথম হুগলি সেতু দিয়ে আমি যাচ্ছি, আর কি সুন্দর লাগছে চারিদিকটা দেখতে। সবসময় দ্বিতীয় হুগলি সেতু থেকে যাওয়া হয়, কিন্তু ওর বাড়ি যেহেতু ওইদিকে, সেই জন্য প্রথম হুগলি সেতু যেটা, সেটা দিয়েই যাচ্ছি। পরিবেশটা কি সুন্দর লাগছে, গঙ্গার ওপর দিয়ে যাচ্ছি সকাল সকাল। আর তারপর তো দেখলাম দক্ষিণেশ্বরের মন্দিরের ওখানে কত লাইন, রোজই নাকি এরকম লাইন পড়ে। তো যাই হোক, এখান দিয়ে যাচ্ছি, বেশ ভালো লাগছে দেখতে। আর রয়্যাল এনফিল্ডে চড়তে তো বেশ ভালো লাগে, বেশ মজা হয়। তো গঙ্গার উপর দিয়ে যাচ্ছি সকাল সকাল, গঙ্গাকেও দর্শন করলাম। আর এত লাইন দেখে আমি শুধু ভাবছি যে তাদের কতটা ধৈর্য যে তারা এখনও লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, তাও নয় নয় করে 12টা বাজে। আর সত্যি কথা বলতে রয়্যাল এনফিল্ডে চড়তে এত ভালো লাগে যে কি বলবো। আর ওর তো রয়্যাল এনফিল্ড আছে, তো সেই জন্য ওতে করেই যাওয়া হয়। তো আমরা দিল্লি রোডে উঠে গেছি, তো এখান থেকে যাচ্ছি। এখানেও দেখুন এই ব্রিজের উপর দিয়ে ভীষণ ভালো লাগে দেখতে ভিউটা। আর এখানে রাস্তাগুলো এত সুন্দর, এত পরিষ্কার যে কি বলবো, এত ভালো গাড়ি চালানো যায় বা চড়া যায়, যে চালায় সেও স্যাটিসফাই হয় আর যে যায় সেও স্যাটিসফাই হয়। হাইওয়ে একদম, আরও খুব জোরে বাইক চালায়। আমি তো বারবার বলি একটু আস্তে বাইক চালাও, আস্তে বাইক চালাও, ও তো শোনে না। তো এখানকার ভিউটা দেখুন ভীষণ সুন্দর। আর রাস্তাটা এতটাই ফাঁকা যে খুব তাড়াতাড়ি কিন্তু আমরা ব্যান্ডেল চার্চের কাছাকাছি পৌঁছে গিয়েছিলাম। তো আদি সপ্তগ্রাম হয়েই গিয়েছিলাম এদিক থেকে। তো আমরা ব্যান্ডেল চার্চটা কোথায় ঠিক বুঝতে পারছিলাম না, ওই জন্য একটু ম্যাপও দেখতে হয়েছে। আর এত ভালো লাগছিল প্রকৃতিটা যে ভিডিও না করে আমি থাকতে পারিনি। আর অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিলো ব্যান্ডেল চার্চে যাওয়ার, কারণ আগের বছরও আমি গিয়েছিলাম আমার একটা বন্ধুর সাথে, তো এবছর আমি ওর সাথে যাচ্ছি।
আর এখানে আমার অবস্থা দেখুন, এত জোরে বাইক চালাচ্ছি, চুল টুল সমস্ত ঘেঁটে গিয়ে কি অবস্থা। আর আমার তো হেলমেট পরতে একদম ভাল লাগে না, আর ও তো বলছে আমি হেলমেট ছাড়া তোমাকে নিয়েই যাব না। তো দেখুন কথা বলতে বলতে কিন্তু ব্যান্ডেল চার্চের একদম সামনে চলে এসেছি। এবার গাড়িটাকে পার্কিং করবে আর তারপর আমরা ভেতরে ঢুকবো। আর ভেতরে সব ভিডিও কিন্তু ওই করেছে, ও খুব ভালো ভিডিও করতে পারে, যেটা আমি একদমই পারি না। এটা হলো ঢোকার গেট। আর এই দেখুন সামনেই কিন্তু এরকম একটা জিসাসের এটা করা রয়েছে। তো বেশ ভালো লাগছিল দেখতে। আমি যেহেতু আগেও এসেছি, ও কিন্তু এই ফার্স্ট টাইম এলো। তো এরকম কিছু স্ট্যাচু করা রয়েছে, যিশুর ক্রুশবিদ্ধের ছবি মানে মূর্তি এখানে তৈরি করা রয়েছে। খুব খারাপ লাগে এগুলো দেখলে, কষ্ট হয়। আর এখানে জোসেফ, মাদার মেরি সবারই মূর্তি করা রয়েছে পরপর। আর 25শে ডিসেম্বরের একদম আগের দিন যেহেতু গেছি, ভিড়টাও কিন্তু ছিল বেশ অনেকটা। তো এখানে দেখুন পরপর এরকম স্ট্যাচু বানানো রয়েছে অনেকগুলো, তো সেগুলোই দেখছিলাম আর কি। আর সব ভিডিও কিন্তু ও করেছে, আমি একদম ভিডিও করতে পারি না, তো সেই জন্য ভিডিও আমি করিনি, সব ভিডিওটা ওই করেছে। আর এখানে এই মূর্তিগুলো দেখুন কি সুন্দর দেখতে। আর তারপরে আমি তো দূরে ঘুরে বেড়াচ্ছি, আর ও কিন্তু ভিডিও করছিল এদিক থেকে। তো এই ভেতরটাই হলো ব্যান্ডেল চার্চের ভেতরটা। তো ভেতরে তো ভিডিও করতে দেয় না, তো সেই জন্য বাইরে থেকেই যতটা করা যায় ততটা। আর এখানে দেখুন এই জায়গাটাও কিন্তু বেশ সুন্দর করে সাজানো, সব জায়গাতেই এরকম মূর্তি করা রয়েছে, গার্ডেনিং করা রয়েছে, বেশ সুন্দর অনেকটা জায়গা জুড়ে। এটা পেছন দিকটা অনেকটা জায়গা জুড়ে কিন্তু রয়েছে। তো যাই হোক, এগুলো সমস্ত দেখছিলাম, দেখতে দেখতে এইখানটা এলাম। এখানেও অনেকগুলো স্ট্যাচু করা রয়েছে। তো এগুলো দেখে কিন্তু আমরা ভেতরে ঢুকবো। ভেতরে যেহেতু একদম ক্যামেরা অ্যালাউ নেই, যেখানটা আর কি আসল যে জায়গাটা, তো এখান দিয়েই ঢুকছি। তো তার ভেতরে যেখানে মানে প্রার্থনা গৃহ, সেখানে কিন্তু ভিডিও করা অ্যালাউ নেই, তো সেই জন্য ভিডিও করা যায়নি। তো এই দিকগুলো ভিডিও করা অ্যালাউ। তো এইখানটা দিয়ে যেতে কিন্তু বেশ ভালো লাগে। সামনে অনেক কিছু আছে, এই দেখুন আমি সামনে দিয়ে যাচ্ছি, আর ওর ব্যাগটা রয়েছে আমার পিঠের মধ্যে। তো এইখানটা দেখুন, এখানে জিসাসের একটা মূর্তি করা রয়েছে, এটাও কিন্তু বেশ সুন্দর, বেশ সুন্দর এই মূর্তিটা করা রয়েছে। আর ভেতরটা ঠিক এইরকমভাবে সাজানো, খুব বড় বড় গাছ রয়েছে, ভীষণ সুন্দর সুন্দর গাছ রয়েছে। আর আমি তো নিজের মনে দাঁড়িয়ে আছি, ও কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমাকে অল্প হলেও নিয়েছে। আর আমি হাল্লাক হয়ে এখানে বসে পড়েছি, আমি বলছি তুমি ভিডিওগুলো করো, আমি পরে সমস্তটা দেখে নেবো। আর কি বড় বড় গাছ দেখুন এখানে, অনেকগুলো কিন্তু বড় বড় এখানে গাছ রয়েছে, এত সুন্দর করে সাজানো। আর এটা দেখুন কি খারাপ লাগছে, ক্রুশবিদ্ধ হওয়ার পরে যিশুকে দেখলে সত্যিই খুব খারাপ লাগে, কিভাবে ওনার প্রাণটা গিয়েছিল।
সত্যিই খুব খারাপ লাগে এগুলো দেখলে। তো যাই হোক, কী আর করা যাবে, এগুলো দেখছিলাম আমরা। আর আমি যেহেতু আগে একবার গেছি সেই জন্য আমার তো সব ঘোরা, ওর তো ঘোরা নেই। ও কিন্তু ভীষণ এক্সাইট ছিল এগুলো দেখার জন্য। আর এই বড় গাছটা দেখুন কি সুন্দরভাবে ডেকোরেশন করে গাছটাকে করেছে। তো আমি তো এখানটা বসে আছি হাল্লাক হয়ে একেবারে। তো তারপরে আমরা কিন্তু উপর দিকে যাব। আর গাছগুলো এত ভালো লাগছিলো দেখতে, ও তো বারবার গাছের ভিডিওই করছিল। আর রোদ্দুরও ছিল প্রচুর পরিমাণে। দুটো হেলমেট নিয়ে আমি বসে আছি। আর এরপর কিন্তু ওপরটায় উঠে গেছি, ওই ব্রিজটা দিয়েই কিন্তু আমরা এখানে এসেছি। আর ওপর থেকে ভিউটা দেখুন কি সুন্দর লাগছে। আর লোকজনের ভিড়টা দেখুন, 24শে ডিসেম্বর সবে প্রচুর কিন্তু লোকজনের সমাগম ছিল। আর আমাদের ডুয়েল ছবি তুলে দেওয়ার মতন কেউ ছিল না, তো সেই জন্য আমাদের সেইভাবে ডুয়েল ছবি কিছু তোলা হয়নি। তো কী আর করা যাবে, দুজনে গেছি, আরও কয়েকজন গেলে হয়তো হতো এটা। আর ভিউটা দেখুন ওপর থেকে কি অসাম লাগছে, দারুণ লাগছিল দেখতে ওপর থেকে। দূরেই রয়েছে নদী, আর ওই ব্রিজটা দিয়েই কিন্তু আমরা এসেছি। তো ব্যান্ডেল চার্চে তো মোটামুটি সবাই গেছেন আশা করি, আমিও এই নিয়ে দুবার গেলাম। তবে বাইকে আমাদের অনেকটা সময় লেগেছে যেতে, তাও তো আমি অনেকটা এগিয়ে গেছিলাম, না হলে আরও অনেকটা সময় লাগতো যেতে। আমি একেবারে চলে গিয়েছিলাম ডানলপ অবধি, তারপর ও আমাকে এসে নিয়ে গিয়েছিল। তো আপনারা দর্শন করুন ব্যান্ডেল চার্চ, যারা গেছে প্রত্যেকেরই নিশ্চয়ই খুব ভালো লেগেছে। এইটা কিন্তু ওইটা রয়েছে কিন্তু উঁচুতে, মানে দোতলার মতন সিঁড়ি দিয়ে উপরে উঠে এই জায়গাটা কিন্তু প্রার্থনা গৃহ, এখানে কিন্তু প্রার্থনা হয় আর কি। তো এখানে ছবি টবি তুলতে দেয়, কিন্তু আসল যেটা মূল গর্ভগৃহ আর কি, যিশু যেখানে অবস্থান করে, সেখানে কিন্তু ভিডিও করতে দেয় না। ও যেহেতু মিডিয়ায় চাকরি করে, মিডিয়ার লোক, ওকে করতে হয়তো দিত, কিন্তু আমরা আর ওদিকটা যাইনি। তো যাই হোক, এখানটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এখানে প্রচুর লোকের ছবি তুলছিল, ভিডিও করছিল, এগুলো করছিল। তো আমরা ভিডিওই করেছি, আমাদের আর ছবি টবি কিছু তোলা হয়নি। তো এখানে মাদার মেরি যিশুকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, আর এখানে কিন্তু সম্পূর্ণ ইতিহাসটা লেখা আছে। তো সেগুলো আর ভিডিওর মাধ্যমে খুব একটা ভালো করে দেখাতে পারিনি, যেহেতু ও ভিডিওটা করেছিল। তো যাই হোক, তার পাশে কিন্তু এইরকম একটা জায়গা রয়েছে, এরকম ক্রস করে বড় একটা ঘন্টা দেওয়া রয়েছে, এটাও কিন্তু বেশ সুন্দর। এখানে ঘড়িও রয়েছে, ঘড়িও দেখতে পারবেন আপনারা কটা বাজে, প্রত্যেকটা টাইম কিন্তু এখানে দেখায়। তো ওকে আমি বললাম যে এখানে দাঁড়াচ্ছি আমি, আমাকে একটা ভিডিও করে দাও। তো ও কিন্তু কোনো কিছুতে না বলে না, আমি বলতেই কিন্তু আমাকে ভিডিওটা করে দিল। এখানটা দাঁড়িয়েছিলাম, আর এত রোদ্দুর ছিল কি বলবো, মানে একদম মানে মুখ চোখ সব লাল হয়ে গিয়েছিল। তো যাই হোক, এখানটা বেশ অনেকক্ষণ সময় কাটিয়েছি, কাটিয়ে কিন্তু সামনের দিকে চলে গিয়েছিলাম। এই দেখুন ঘন্টা, ঘড়ি সব কিছু একসাথে রয়েছে এখানে। তো এখানটা কিছুক্ষণ থেকে তারপরে সামনের দিকে গেছিলাম। সামনের দিকটাও কিন্তু বেশ সুন্দর। ওখানে মোমবাতি জ্বালানোর জায়গা রয়েছে, কেউ যদি মনে করে মোমবাতি জ্বালাবে সেটাও করতে পারে। এই দেখুন, আমি জানি না ও কিন্তু ভিডিও করেছে, ভিডিওগুলো পাঠিয়েছে। আর ওপর থেকে ভিউটা কিন্তু বেশ সুন্দর লাগছিল, নিচের ভিউটা কিন্তু ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আমি জানি না ও অনেক কিছু ভিডিও করেছে যেগুলো পরে দেখছি। আর এই জায়গাটা আমার সবথেকে ভালো লেগেছে। এখানটা দেখুন কি সুন্দরভাবে সাজানো, লাইটও জ্বলছিল, কিন্তু দুর্ভাগ্যবশত ওখানে তো রাত্রিবেলা ঢুকতে দেয় না। তবে চার্চটা যে সুন্দর, রাত্রিবেলায় কিন্তু ছবি তুললে বা ভিডিও করলে খুব ভালো লাগবে। আর এখানে দেখুন সবাই ছবি তুলতে ব্যস্ত, অনেকেই এখানে বাতি টাতি জ্বেলেছে। তো আমার জামা কাপড় ঠিকঠাক ছিল না, খাওয়া দাওয়া জামা কাপড় ছিল বলে আমি আর বাতি জ্বালিনি। তো যাই হোক, ঘুরে তো বেশ আনন্দ হলো, মজা হলো। আর ভিড়টা শুধু দেখুন। আর এখানে কিন্তু রচনা ব্যানার্জি এসেছিলেন আজকে, তো উনি এসেছিলো বলে কিন্তু ভিড়টা আরও বেশি হয়েছিল। এই দেখুন উনি চলে যাচ্ছেন, রচনা ব্যানার্জি আজকে এসেছিলেন। তো এইরকমভাবেই আমরা আজকে দিনটা কাটালাম। 24শে ডিসেম্বরটা দুজনে মিলে ব্যান্ডেল চার্চে গেলাম, তারপর ওখান থেকে ইমামবাড়া গিয়েছিলাম, তারপর বরফি বলে একটা রেস্টুরেন্ট আছে ওখানেও গিয়েছিলাম। তো একটা ভিডিওতে তো সবটা দেখানো সম্ভব না, পরে এই ভিডিওতে আমি পার্ট পার্ট করে সব শেয়ার করব। আর এই দেখুন, আমি জানি না আমাকে কিন্তু ভিডিওতে নিয়েছে। এটা হলো মূল প্রবেশদ্বার, আর চারিদিকটা কিন্তু এরকম। আমি কিন্তু একটাও ভিডিও করিনি, সব ভিডিও কিন্তু ওই করেছে। আর ও ভিডিও ভীষণ ভালো করতে পারে, সেই জন্য মানে আমার এখন আর ভিডিও নিয়ে কোনো চিন্তা হয় না, আমি জানি ও করে দেবে। তো এইভাবেই আজকে আমরা দিনটা কাটালাম। তো আজকে ভিডিওটা আর খুব বেশি বড় করছি না, তাও অনেকটা হয়ে গেছে। তো একটু সময় নিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এরপরে আমি পাটে পাটে সবটাই আপনাদের সাথে শেয়ার করব, এরপর কোথায় গেছিলাম না গেছিলাম। আর যখন আমরা বেরোচ্ছিলাম তখনও কিন্তু প্রচুর লোকজন আসছিল, যেহেতু এটা একটা সিজন, তো এই সময় তো প্রভু যিশুকে দর্শন করতে সবাই আসে। তো আমরাও গিয়েছিলাম। আর ওর যেহেতু অফিস আজকে ছুটি ছিল, আজকাল দুদিনই ছুটি, তো কালকে আমার হবে না, আমি একটু ব্যস্ত থাকবো, সেই জন্য কিন্তু আজকে ঘুরে নিলাম। আর ওপর থেকে দেখুন কি সুন্দর লাগছে চারদিকটা, এতটা সুন্দর কি বলবো। এখানে সান্তা ক্লসের সাথেও দেখা হয়ে গেল। তো আজকে ভিডিওটা এটুকুই, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।